আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা একটি মূলত প্রশ্নের উত্তর। আমরা ইনবক্সে বিভিন্ন ধরনের প্রশ্ন পেয়ে থাকি, তার মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ। অনেকে যারা নতুন শেখার আগ্রহ প্রকাশ করেন তারা আমাদের ইনবক্সে বিভিন্নভাবে মেসেজ করেন যে আসলে কারাতে কতদিন লাগে শিখতে, অথবা কতদিন শিখলে আমি কারাতে করতে পারবো, এরকম মূলত প্রশ্ন। তো আসলে ইনবক্সে লিখে প্রশ্নগুলোর উত্তর দেওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়, তো ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও হয়তো তৈরি করা যেতে পারে। তো আসলে বিষয় হলো যে আপনারা জানেন যে কারাতে একটি শারীরিক প্রক্রিয়া, এটি অনেকটা এক্সারসাইজ, ব্যায়াম, ফিটনেস অনেক কিছু এটার সাথে নির্ভর করে। তো এই শারীরিক প্রক্রিয়াগুলোর একটা সমস্যা হলো যে আপনি যখনই এই বিষয়টা থেকে আপনি বিরত থাকবেন বা এটাকে বাদ দিবেন, আস্তে আস্তে আপনার স্কিলটা নষ্ট হতে থাকবে। যেমন ধরেন একটা ফুটবল প্লেয়ারের কথা বলি। একটা ফুটবল প্লেয়ার যখন নিয়মিত প্র্যাকটিস করে, মাঠে খেলে, তখন তার দুর্দান্ত স্কিল তৈরি হয়, তার দম বা তার খেলার যে টেকনিকগুলো, এইগুলো আস্তে আস্তে স্কিলড হতে থাকে। সে যত প্র্যাকটিস করে তত স্কিলফুল হয়। কিন্তু একটা প্লেয়ার যদি এক বছর দেড় বছর যদি বসে থাকে, তারপরে কিন্তু সে মাঠে নামলে সেই পারফরমেন্সটা দিতে পারে না। এটার কারণ হলো যে যেহেতু এটি একটি শারীরবৃত্তীয় প্রক্রিয়া, এটা যখন দীর্ঘদিন সে প্র্যাকটিস বন্ধ রাখে তখন আস্তে আস্তে তার ভিতর থেকে সেই রেসপন্সিবিলিটিটা বা সেই দম বা সেই স্কিলটা আস্তে আস্তে নষ্ট হতে থাকে। তেমনি কারাতের ক্ষেত্রেও তাই। আপনি যখন নিয়মিত চর্চা করবেন, প্র্যাকটিস করবেন, দেখবেন যে আপনার স্কিলগুলো অনেক সুন্দর হচ্ছে, আপনি খুব দ্রুত রেসপন্স করতে পারছেন, আপনি খুব দ্রুত অ্যাটাক করতে পারছেন, ব্লক দিতে পারতেছেন, কিক করতে পারছেন এবং আরও আনুষঙ্গিক যে প্র্যাকটিসগুলো আছে এগুলো আপনি অনেকটা উদ্যমের সাথে করতে পারছেন। কিন্তু যখনই আপনি এটা শিখলেন, হয়তো 6 মাস এক বছর শেখার পরে আবার যখন এক বছর 2 বছর গ্যাপ রাখবেন, তখন দেখবেন আস্তে আস্তে সেই স্কিলগুলো আবার কমতে কমতে থাকে। তো তাহলে কি আমরা কারাতে শিখবো না? আসলে বিষয়টা সেরকম না। কারাতেটাকে আমরা প্রথমেই ভুল করে থাকি, মনে করি যে হয়তো আমরা 6 মাস শিখে এটাকে মুখস্থ করে রেখে দিব, এটা আমাকে সারা জীবন কাজে দিবে। আসলে কারাতে বিষয়টা এরকম না। বলা হয়ে থাকে যে karate is a way of life, অর্থাৎ কারাতে হলো জীবন ধারণের একটা উপায়। যেমন আমরা সাধারণভাবে যে কাজগুলো করে থাকি, প্রত্যেকদিন রাত্রে ঘুমাই, সকালে ঘুম থেকে উঠি, দাঁত ব্রাশ করি, সকালের নাস্তা করি, সারাদিনে কাজ করি, দুপুরে খাবার খাই, গোসল করি, আনুষঙ্গিক। তো এই বিষয়গুলো কিন্তু আমরা জন্মের পর থেকেই করে আসছি এবং এই বিষয়গুলোতে আমরা অভ্যস্ত। এখন দেখেন যে আমরা প্রত্যেকদিন সকালে যে দাঁত ব্রাশ করি, আমাদের অনেক দিন অনেক ব্যস্ততা থাকে, যে অনেক পরীক্ষা আছে বা আমার অফিসের গুরুত্বপূর্ণ কাজ আছে। তো যার যতই গুরুত্বপূর্ণ কাজ থাকুক, আমরা কি সে দাঁত ব্রাশ করাটাকে কি বন্ধ করি? আমরা তো বলতেই পারি যে দাঁত ব্রাশ করতে, ফ্রেশ হতে আমার হয়তো 10-15 মিনিট সময় লেগে যাচ্ছে, আজকে আমার পরীক্ষা আছে, আমি আজকে দাঁত ব্রাশ করব না। এটা তো আমরা কখনোই করি না। কেন? কারণ এটা আমাদের জীবনের একটা অংশ।
তেমনিভাবে কারাতে, এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজগুলা জীবনের এরকমই একটা অংশ, যেটা আপনাকে রেগুলার প্রতিদিন না পারি আমরা সপ্তাহে 2 দিন 3 দিন এটা অন্তত কন্টিনিউয়াস রাখা উচিত। এতে করে হবে কি যে আপনি দীর্ঘদিন এই বিষয়টার সাথে যখন চর্চা থাকবে তখন আপনার বডিটা ট্রেন আপ হবে, আপনি দীর্ঘদিন সুস্থ থাকবেন, আপনাকে কোনো রকম ওষুধ খাওয়া ছাড়াই আপনি ইনশাআল্লাহ সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। এর সাথে হবে কি আপনার স্কিলগুলো উন্নত হতে থাকবে, স্কিলগুলো আপনি আর ভুলে যাবেন না। কিন্তু যখনই আপনি এই বিষয়টাকে ছেড়ে দেবেন, আমি হয়তো মনে করছেন যে আমি 6 মাস প্র্যাকটিস করলাম বা 1 বছর প্র্যাকটিস করে আমি একটা নির্দিষ্ট বেল্ট অর্জন করলাম, এরপরে আমি এই যে স্কিলটা শিখলাম এটা আমাকে সারা জীবন কাজে দেবে, বিষয়টা আসলে এরকম হয় না। তো যে কারণে আপনারা যারাই কারাতে শিখতে চান তারা এটা মনে করে শিখবেন যে আমি আজকে থেকে শেখা শুরু করছি, এটা আমার সারা জীবনের জন্য। অর্থাৎ আমি যখনই সুযোগ পাবো, যখন যেভাবে সুযোগ পাবো, কাজের ফাঁকে, আমার অন্যান্য সব কিছুর মধ্যে দিয়ে, কিন্তু এই কন্টিনিউয়াস প্র্যাকটিসটা চালাই যেতে হবে। তো এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি মূলত অরিজিনাল কারাতের স্পিরিট এই জিনিসটাকে আপনি আয়ত্ত করতে পারবেন। অন্যথায় দেখা যাবে যে আমি শিখলাম, শেখার পরে আবার ভুলে গেলাম, আমার পরিশ্রমটাই মূলত বৃথা যাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।